পাক সাত জমিনে যত মাখলুকাত আছে, সমুদ্র, সাগর, মহাসাগর, ওইগুলোর ভিতরে যত মাছ আছে, মাছ মাখলুকাত, সমস্ত মাখলুকাতের রিজিকের ব্যবস্থা শুধুই আল্লাহ পাক আপনার জবানে উচ্চারিত তাসবিহাতের মাধ্যমে আল্লাহ করতেছেন। সুবহানাল্লাহ। সমস্ত কিছুর রিজিকের ব্যবস্থা ওই কিতাবের মধ্যে আছে। ওয়াবিহা ইউরজাকুল খালক, জমিনের ছোট থেকে ছোট পিপিলিকা, একটা পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের নিচের যেই মাছ সে পর্যন্ত প্রতিটা মাখলুক আপনার এই আজকের ফজরের সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আযীম, সুবহানাকাল্লাহুম্মা, এই তাসবির বিনিময়ে আল্লাহ এদেরকে আজকেও রিজিক দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বলেন, ফজরের পরে সব পাখি নিজেদের বাসা থেকে উড়ে উড়ে কেউ খালে, কেউ বিলে, কেউ নদীর পাড়ে চলে যায়। সে কিন্তু ওখানে গিয়ে কিছু না কিছু আদার সে পায়, সে তার খাবার পায়। ওই খাবারটা আল্লাহ প্রস্তুত করছেন আপনার এক মর্তবা সুবহানাল্লাহর বরকতে, আমার একবার সুবহান রব্বিয়াল আলার বরকতে, আমার একবার লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে। এই জন্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি বস্তু এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না, জান্নাতেও আর কিছুই হতে পারে না। যেই লা ইলাহা ইল্লাল্লাহর বিনিময়ে আল্লাহ বান্দাকে জান্নাত দিবে, এর চাইতে দামি বস্তু পৃথিবীতে আর কোনোটাই হতে পারে না। এই ইসলাহি মজলিস, এই মাদ্রাসা, এই আমাদের এত দূরে আসা যাওয়া, আপনাদেরও দূর দূরান্ত থেকে আসা যাওয়া, উদ্দেশ্য একটাই, লা ইলাহা ইল্লাল্লাহর হাকিকত, বাস্তবতা, তার শর্তগুলো। একটা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর তার উপর কিছু দায়িত্ব অর্পিত হয়। আপনি একটা চাকরি করবেন, একটা কি বলে কোম্পানিতে ঢুকছেন, তো ওই কোম্পানির কিছু রুলস আছে, কিছু নিয়ম নীতি আছে, কাওয়ানিন আছে, ওইগুলো মেনেই আপনাকে চলতে হবে। এক একটা কোম্পানির এক একটা নিয়ম, এই নিয়মের বাইরে গেলে আপনাকে নোটিশ পাঠিয়ে বের করে দিবে। তো আপনি যেই মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, তো আপনি একটা নিয়মের ভিতরে চলে আসছেন। কিছু কাজ আপনার করতেই হবে, ভালো কাজ আপনার করতেই হবে, নামাজ আপনার পড়তেই হবে, আর খারাপ কাজ থেকে আপনাকে বিরত থাকতেই হবে। আমাদের এই মজলিসগুলো শুধুই মাত্র আপনাদেরকে আপনাদের লা ইলাহা ইল্লাল্লাহর উপর মেহনত করানো। আমরা তো আসলে এমন এক জমানায় আসছি, এই এই কিতাবের মধ্যে আছে, এই কিতাবটার মধ্যে আমাদের জামিয়া রশিদিয়ার ফেনীর হযরতওয়ালা আল্লামা মুফতি শহীদুল্লাহ হাফিজাহুল্লাহ, আমি আজকে আসার সময় এটা মোতালা করছি, ওইটার মধ্যে আছে যে আগে এক সময় আলেমের অভাব ছিল না, হক্কানি রব্বানি আলেম ছিল। মানুষ দিন শিখার জন্যে, দিন বোঝার জন্যে ওই আলেমের কাছে গেছে। কাছে এত মাহফিল, এখন যে পরিমাণ মাহফিল হইতেছে, আপনি কি মনে করেন আজকে থেকে পঞ্চাশ বছর আগে এই পরিমাণ মাহফিল ছিল? সারা শহরে একটা মাহফিল, সারা থানায় একটা মাহফিল, মানুষ দূর দূরান্ত থেকে আসতো। সহজ সরল মানুষ ছিল, এনারা দূর থেকে আসতো, যা শুনতো তা সাথে করে নিয়ে যেত, আমল করত, আমল করত, আমল। এখন তো কত মাহফিল, কত দূর থেকে ওয়াইজিনরা আসতেছেন, এক একজনের এক এক ধরনের বয়ান করতেছেন। তো হুজুর লেখছেন, আগের জমানার মানুষের মধ্যে দিন বোঝার, দিন শিখার, কালিমার উপর মেহনত করার একটা মন মানসিকতা ছিল এক। দ্বিতীয়ত, চতুর্মুখী এত ফেতনা ছিল না, এত ভ্রান্ত মতবাদ ছিল না, মানুষ সহজ সরলভাবে চলছে, ওলামা একরাম সহজ সরলভাবে বলছে, বাস এটা নিয়েই চলছে। এখন চতুর্মুখী ফেতনা, এই ফেতনার জমানাতেও আপনাকে আমরা আমরা কেন ডাকি? আপনি আপনার সেই রবকে যেন না ভুলে যান, আপনি যেন আপনার সেই ইসলামকে আঁকড়ে ধরতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে এমন একটা কথা বলেন যেই কথাটা আপনার এন্তেকালের পরেও আমার কাজে লাগবে, আমি এটার উপরে ইস্তেকামাতের সাথে থাকতে পারবো, এমন একটা কথা আমাকে বলেন। নবীজি বলে, তুমি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ফাস্তাকিম, ওইটার মধ্যেই তুমি ইস্তেকামাতের সাথে অবিচল থাকো, অটল থাকো। তো সাহাবা একরাম সহজ সরলভাবে আসছেন, প্রশ্ন করছেন, নবীজি বলে দিছে। সাহাবা একরামের এটা একটা সিফত, ওনারা নিজের থেকে আসতো দিন শেখার জন্য, দিন বোঝার জন্য নিজের থেকে আসতো। আমরা তো এখন পোস্টার, হ্যান্ডিক এই সব কিছু করে বড় প্যান্ডেল করে আপনাদেরকে দাওয়াত করি না, আগে এটা ছিল না, আগে মানুষ নিজের থেকে যেত। এমনও সাহাবী আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি এখনো সাক্ষাৎ হয় নাই, নবীজি আসছে এটা শুনছে, রসুলকে না দেখাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীর সাথে এখনো কি হয় নাই, সরাসরি সাক্ষাৎ হয় নাই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে মুসলিম শরীফের বর্ণনা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইতু ক্বাবলা আন আলকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।